আমি ঠিক বুঝতে পারিনি কবে থেকে আমাদের মাঝখানে নীরবতার পরিমাণ কথা থেকে বেশি হয়ে গেল। আগে তুমি আমাকে না বললেও আমি বুঝে নিতাম, এখন তুমি সব বলেও আমাকে দূরে সরিয়ে রাখছিলে। তোমার কথার ভেতরে একটা ক্লান্তি ঢুকে পড়েছিল, যেটা আগে ছিল না। আমি সেটা টের পেতাম, কিন্তু নিজেকে বোঝাতাম সব মানুষের জীবনেই এমন সময় আসে। তুমি আগের মতো আর আমার খোঁজ নিতে না। আমি খোঁজ নিলে তুমি বলো, আজ একটু ব্যস্ত। এই ব্যস্ত শব্দটার ভেতরে যে দূরত্ব লুকিয়ে আছে, সেটা আমি তখনও পুরোপুরি বুঝিনি। আমি তখনও বিশ্বাস করতাম ভালোবাসা থাকলে সময় নিজেই বের হয়ে আসে। আমি ভুল ছিলাম। ধীরে ধীরে আমি লক্ষ্য করলাম তোমার কাছে আমি আর অগ্রাধিকার নই, আমি শুধু একটা অভ্যেস, যেটা থাকলে সমস্যা নেই, না থাকলেও চলে। এই উপলব্ধিটা আমাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। আমি তোমার সামনে শক্ত থাকার চেষ্টা করতাম, যেন তুমি বুঝতে না পারো আমি কতটা ভয় পাচ্ছি। কারণ আমি জানতাম যদি আমি আমার ভয়টা দেখাই, তুমি হয়তো আরও দূরে সরে যাবে। তুমি আগের মতো আর ভবিষ্যতের কথা বলতে না। আগে তুমি বলতে একদিন আমরা, এখন তুমি বলতে দেখা যাক কি হয়। এই দেখা যাক শব্দটা আমার বুকের ভেতরে কাঁটার মতো বিঁধে থাকত। আমি বুঝে গিয়েছিলাম তুমি তোমার ভবিষ্যতে আমাকে আর নিশ্চিতভাবে রাখছ না। তবুও আমি চুপ করেছিলাম, কারণ আমি চাইনি আমার প্রশ্নগুলো তোমাকে বিরক্ত করুক। আমি ভেবেছিলাম একটু ধৈর্য ধরলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছু কিছু জিনিস ধৈর্যে ঠিক হয় না, সেগুলো শুধু দীর্ঘ হয়। তুমি যখন আমার সাথে বসে থেকেও ফোনে অন্য জগতে ডুবে থাকতে, তখন আমি নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করতে শুরু করেছিলাম। আমি কি তোমার জীবনের প্রয়োজনীয় অংশ, নাকি শুধু সময় কাটানোর জায়গা? এই প্রশ্নটা আমাকে প্রতিদিন একটু একটু করে নিঃশেষ করে দিচ্ছিল। আমি একদিন সাহস করে জিজ্ঞেস করেছিলাম, আমি কি আগের মতোই তোমার কাছে গুরুত্বপূর্ণ? তুমি একটু থেমে বলেছিলে, তুমি তো জানো। কিন্তু আমি জানতাম না, কারণ তোমার আচরণ আমাকে কিছুই নিশ্চিত করছিল না। আমি তখন বুঝেছিলাম, ভালোবাসা যখন নিশ্চিত না থাকে, তখন সবচেয়ে ছোট প্রশ্নটাও সবচেয়ে বড় যন্ত্রণায় পরিণত হয়। তুমি আমাকে বলতে শুরু করলে তুমি বেশি ভাবছ, কিন্তু আমি জানতাম আমি বেশি ভাবছি না, আমি শুধু বেশি অনুভব করছি। তুমি হয়তো তোমার জীবনের চাপের সাথে লড়ছিলে, কিন্তু সেই লড়াইয়ে আমাকে অজান্তেই শত্রু বানিয়ে ফেলেছিলে। আমি তখনও তোমার পাশে থাকতে চেয়েছিলাম, তোমার কষ্ট ভাগ করে নিতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে সেই সুযোগটুকুও দিলে না। তুমি আমাকে ধীরে ধীরে তোমার ভেতরের বৃত্ত থেকে বের করে দিচ্ছিলে, আর আমি সেটা বুঝেও না বোঝার অভিনয় করছিলাম, কারণ আমি ভয় পেতাম সত্যিটা মেনে নিলে হয়তো তোমাকে হারাতে হবে। আমাদের মাঝে কথোপকথন কমে এলো, নীরবতা বেড়ে গেল। সেই নীরবতা আর শান্তির ছিল না, ছিল চাপা অস্বস্তির। আমি প্রতিদিন ভাবতাম আজ হয়তো তুমি আগের মতো হয়ে যাবে, কিন্তু প্রতিদিনই আমি একটু একটু করে ভুল প্রমাণিত হতাম। আমি তখন বুঝে গিয়েছিলাম ভালোবাসা শুধু থাকার নাম নয়, ভালোবাসা যত্নের নাম। আর যত্ন যখন কমে যায়, তখন ভালোবাসা থাকলেও সম্পর্কটা ক্ষয়ে যেতে থাকে। এই ছিল আমাদের গল্পের দ্বিতীয় অধ্যায়, যেখানে ভালোবাসা তখনও ছিল, কিন্তু সাহস ছিল না, যত্ন ছিল না, আর দূরত্বটা প্রতিদিন একটু একটু করে আমাদের মাঝখানে শক্ত দেহাল তুলে দিচ্ছিল।